দুবাইয়ের মনে করেন মাটির নিচের যে কারাগার, আন্ডারগ্রাউন্ড কারাগার, সেখানে একটা দিন থাকা আর মনে করেন আমাদের বাংলাদেশের এক বছর জেল খাটা সমান। বাজেট নেই ভাই আমাদের রেমিটেন্স, কারণ স্বাধীনতা না হওয়া পর্যন্ত, ছাত্র জনতার মুক্তি আন্দোলনের দাবি পূরণ না হওয়া পর্যন্ত আমরা রেমিটেন্স পাঠাবো না। প্রয়োজন আমাদের পরিবার রোজা রাখবে। তারপর সেখান থেকে বের করে আমাদের এক কাপড়ে আমাদেরকে ডাইরেক্ট প্লেনে উঠিয়ে ডাইরেক্ট ডিপোর্ট করে দিয়েছে। আমার দুবাইয়ের 16 বছরের সরকারি চাকরির যে পেনশন 50 লক্ষ টাকা দাম, সেটা মায়ের খালি হাতে আমাকে দুবাই পাঠিয়ে দিয়েছে, আমার ওয়াইফকে দুবাই পাঠিয়ে দিয়েছে, আমার বাচ্চার লেখাপড়া শেষ। এটা সম্পূর্ণ রাষ্ট্রীয় ষড়যন্ত্র। বিএম জামাল এবং চ্যানেল আইয়ের সাংবাদিক, আওয়ামী লীগ নেতা মেহেদী হাসান, তারাই এই লিস্ট মনে করেন আপনার দুবাই ইন্টেলিজেন্সকে দিয়েছে, যার পরিপ্রেক্ষিতে তারা আমাদেরকে অ্যারেস্ট করে আমাদের জীবন ধ্বংস করে দিয়েছে, আমাদের চাকরি জীবন, আমাদের সম্পূর্ণ আমরা এখন পথে বসেছি। এমন করে আমাদের রাফসানজানি ওরও 22 দিন ওকে তাকে আন্ডারগ্রাউন্ডে রেখেছে। এখন আমাদের কথা হইল যে এই রাষ্ট্রীয় ষড়যন্ত্রকারী এখনও মনে করেন না বহাল তবিয়াতে দুবাইয়ের কনসুলেট হিসাবে তারা সে আছে, তাকে অনতিবিলম্বে সেখান থেকে বের করে নিয়ে এসে রিমান্ডে এনে তাকে জিজ্ঞাসাবাদ করার মাধ্যমে সত্যটা বের করতে হবে। আমাদের দাবি হলো যে আমরা যারা মনে করেন ষড়যন্ত্র, রাষ্ট্রীয় ষড়যন্ত্রের শিকার হয়েছি, আমাদের অনতিবিলম্বে আমাদের ক্ষতিপূরণ, আমাদের পুনর্বাসন করতে হবে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে এবং 57 জন ভাই যারা এই দেশের স্বাধীনতার স্বার্থে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে অবলম্বন করে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে রাজপথে নেমে এসেছিল বিশ্বের বিভিন্ন দেশ থেকে, তাদেরকে মুক্ত করার জন্য আমাদের বাংলাদেশের গর্ব ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, আমাদের দেশের, আমাদের বাংলাদেশের মেরুদণ্ডহীন রাজনৈতিক দলগুলো 1 কোটি 50 লক্ষ রেমিটেন্স যোদ্ধাদের জন্য কিছুই করতে পারে নাই। কারণ একটা দেশের রেমিটেন্স খাত যদি শক্তিশালী না হয়, তাহলে কখনোই সেই দেশের মেরুদণ্ড শক্তিশালী হবে না, সেই দেশ কখনো উন্নত রাষ্ট্রে পরিণত পৌঁছাবে না। সেই জায়গা থেকেই আমরা যখন দেখেছি আমাদের মেরুদণ্ডহীন রাজনৈতিক দলগুলো আমাদের রেমিটেন্স খাতকে শক্তিশালী করার জন্য সম্পূর্ণ ব্যর্থ, প্রবাস বান্ধব এয়ারপোর্ট, প্রবাস বান্ধব কনসুলেট, প্রবাসী স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো অভিবাসন আইনের বাস্তবায়ন করে না। একটা বলে আমরা বলে প্রবাসী বলে রেমিটেন্স যোদ্ধা, ঘোড়ার ডিমের যোদ্ধা আমরা, আমরা দেশের জন্য সারা জীবন করে গেছি, অথচ আমাদের রেমিটেন্স যোদ্ধাদের লাশ বিভিন্ন দেশের হাসপাতালে পড়ে থাকে, অথচ সেই লাশ আনার মতো কত লাশ পড়ে আছে রাষ্ট্রের কাছে সেই হিসাব নাই, এখন পর্যন্ত হিসাব নাই কত লাশ বিভিন্ন দেশের হাসপাতালে পড়ে আছে। আমরা মা বাবা পরিবার পরিজন রেখে আমরা বিদেশে মনে করেন আপনার থেকে রেমিটেন্স পাঠাই দেশকে উন্নত উন্নয়ন, দেশের জন্য, দেশের স্বার্থে। আমাদের রেমিটেন্সের টাকায় দেশের বাজেট ঘোষণা হয়, প্রধানমন্ত্রী থেকে সরকারি কর্মচারী কর্মকর্তা থেকে শুরু করে সকলের বাজেট, বোনাস, পেনশন সব কিছু হয়, অথচ রেমিটেন্স যোদ্ধাদের জন্য কোনো বাজেট নাই। আমাদের জন্য আজকে রেমিটেন্স যোদ্ধারা মানে আপনি মনে হয় হতাশ, সেই জায়গা থেকে রেমিটেন্স যোদ্ধারা ঐক্যবদ্ধভাবে রাজনৈতিক দল ছেড়ে অরাজনৈতিক সংগঠন বাংলাদেশ প্রবাসী অধিকার ঐক্য পরিষদের ছায়াতলে দলে দলে আসছে। আমাদের সংগঠন 3 বছর আমরা কাজ করতেছি। বর্তমান সমস্যাটা যেটা শুনি সেটা হলো যে আমরা এই যে বর্তমান ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে আমরা যখন দেখেছি যে এই ছাত্র জনতা এই দেশের পরিবর্তনের জন্য কাজ করে যাচ্ছে, সত্যিকারের স্বাধীনতার স্বাদ বাংলাদেশের জনগণকে পাইয়ে দেওয়ার স্বার্থে কাজ করে যাচ্ছে, তখন আমরা রেমিটেন্স যোদ্ধারা, যারা বিবেক সম্পন্ন দেশপ্রেমিক, যারা দেশকে আমরা একটা পরিবর্তন চাই, দেশের মানুষকে সত্যিকারের স্বাধীনতার স্বাদ পাইয়ে দিতে চাই, তারা সে সকল রেমিটেন্স যোদ্ধারা ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে আমরা 12টা দেশের কেন্দ্রীয় কমিটির সমন্বয়ে আমরা একটা গুগল মিটের মাধ্যমে, আমরা একটা অনলাইন কনফারেন্সের মাধ্যমে আমরা রেমিটেন্স শাটডাউনের ডাক দিই। আমরা বলেছি যে আপনারা প্রত্যেক দেশের নেতৃবৃন্দদেরকে বলে দেন, সহযোদ্ধা এবং রেমিটেন্স যোদ্ধাদেরকে বলে দেন, লক্ষ লক্ষ রেমিটেন্স যোদ্ধারা সেই জায়গায় সাড়া দিয়ে রেমিটেন্স বন্ধ করে দিয়েছে। আমরা যখন ফেস the পিপলে মনে করেন না এই টকশোতে এই জিনিসটা উত্থাপন করেছি, আমাদের একটা সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক রাফসান জানি, সেও সেই টকশোতে ছিল, আমিও ছিলাম। সেখানে একজন আওয়ামী লীগের নেতা ছিল ইউকের, সে মনে করেন না এই জিনিসটাকে এডিট করে আমাদের দুবাই কনসুলেট জেনারেল এবং দুবাইয়ের চ্যানেল আইয়ের একটা সাংবাদিক, তার নাম হলো মেহেদি হাসান, এরা পরিকল্পিত করে আমাদের মনে করেন না যে ভিডিওগুলো কাটিং করে দুবাইয়ের ইন্টেলিজেন্সের কাছে পাঠাইছে। তারা আমাদেরকে মনে করেন না, আমি ডিউটিতে, আমি কিন্তু আন্দোলনে ছিলাম না, যেই 57 জন ফিজিক্যালি রাজপথের মধ্যে ছিল তারা তো জেলে, তাদের বিভিন্ন মেয়াদে সাজা হয়েছে, কিন্তু আমরা যারা সংগঠনকে রিপ্রেজেন্টেটিভ করি আমরা কিন্তু ফিজিক্যালি মানে কোনো মাঠে ছিলাম না, কিন্তু আমাদের রাষ্ট্রীয় ষড়যন্ত্রের মাধ্যমে আমাদের জীবন ধ্বংস করে দেওয়া হয়েছে। আমার পরিবার পরিজন নিয়ে আমি দুবাই, আমার ওয়াইফ জব করে, আমার বাচ্চার লেখাপড়া সব কিছু তারা ধ্বংস করে দিয়েছে। আমাকে ডিউটিতে অবস্থা তারা আমাকে গ্রেপ্তার করেছে, চোখ বেঁধে মাটির নিচে। আয়না ঘরের চেয়েও খারাপ ভাই, আয়না ঘরে তো মানুষ একজনকে দেখতে পারে, কিন্তু আমরা কাউকে দেখতে পারি না। একটা ঘরের মধ্যে ফালায় রাখছে 12 দিন। আমাদের সংগঠনের যে রাফসান জানি, তাকে মনে করেন আপনার 22 দিন সেই সেখানে আপনি মারা যাওয়ার মতো অবস্থা সেখানে ফেলে রেখেছে। আমরা যে সেখানে প্রতিটা একটা একটা দিন এই বাংলাদেশের, আমি তো মোদী বিরোধী আন্দোলনে 6 মাস জেল খেটেছি কাশিমপুর কারাগারে। ওই প্রধান উপদেষ্টা যিনি মানে যাকে পুরো বিশ্ব সম্মান করে, আমার বিশ্বাস উনি যদি নিজে দুবাই গভর্নমেন্টের কাছে একটা দ্বিপাক্ষিক বৈঠকে বসে এবং তিনি যদি রিকোয়েস্ট করে, দুবাইয়ের শেখ মোহাম্মদ কখনোই না করতে পারবে না, কারণ উনি এমন একটা সম্মানী ব্যক্তি। ইনশাল্লাহ যদি কূটনৈতিক প্রচেষ্টা সঠিকভাবে কার্যকর করা হয় এবং দ্রুত সেটাকে, এবং আমাদের ডক্টর ইউনূস সাহেব, আমাদের যে মহামান্য নোবেল বিজয়ী, আমাদের যে গর্বের, বাংলাদেশের গর্বিত সন্তান, বাংলাদেশের প্রধান উপদেষ্টা যিনি, উনি যদি একটা দ্বিপাক্ষিক বৈঠক করে ইউএই গভর্নমেন্টের সাথে, তাহলে অবভিয়াসলি আমাদের এই সমস্যা দ্রুত সমাধান হবে ইনশাল্লাহ। আমি দুবাইতে 16 বছর যাবৎ গভর্নমেন্ট জব করি। তো 2008-এ আমি বাংলাদেশ পিডিবিতে চাকরি করতাম, সেখান থেকে আমাকে দুবাই গভর্নমেন্ট স্যাক করে দুবাইতে নিয়ে যায়, দুবাই পিডিবিতে। হ্যাঁ, যাওয়ার পরে আমি 16 বছর দুবাইকে আমি পানি বিদ্যুৎ দিয়ে সহযোগিতা করি, কারণ আমার কাজই হলো যে ইলেকট্রিসিটি প্রোডাকশন, ট্রান্সমিশন, ডিস্ট্রিবিউশন। যেহেতু আমি একটা গভর্নমেন্ট জব করি, আমার পরিবার বাচ্চা নিয়ে আমি দুবাইতে থাকতাম। আমি একটা অর্গানাইজেশন করি, যেটা এই যে বাংলাদেশ প্রবাসী অধিকার ঐক্য পরিষদ। এটা হলো সম্পূর্ণ অরাজনৈতিক একটা সংগঠন। এটা 12টা দেশে কেন্দ্রীয় কমিটি রয়েছে এবং বিভিন্ন দেশে আহ্বায়ক এবং সমন্বয় কমিটির মাধ্যমে আমাদের সাংগঠনিক কার্যক্রম চলতেছে।
তো যখনই এই ছাত্র আন্দোলন বা এর আগে যে 18 সালের কোটাভিত্তিক আন্দোলন হয়েছিল, সেখানেও আমরা সোচ্চার ছিলাম। কেন? আমরা চেয়েছিলাম দেশের মানুষের একটা সত্যিকারের স্বাধীনতার স্বাদ পাইয়ে দেওয়ার জন্য। কারণ আপনারা জানেন যে 1971 সালের পরে স্বাধীনতার 53 বছর পার হলো, 13 বার ক্ষমতার পালাবদল হয়েছে, কিন্তু আমাদের